ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে সাত নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, ছায়াপথে ছোট বড় অনেক তারা থাকে। খ, রামধনুতে সাতটি রং থাকে। গ, মাদুর শিল্পের জন্য কাঁচা কাঁচা মাল লাগে সাবাই ঘাস। ঘ, ধান আর পাট হলো কৃষিজ সম্পদ। উঙ, মাটির হাঁড়ি কলসি তৈরি করা হলো একটি কুটির শিল্প। দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। ক, জল, বায়ু এবং মাটি হলো প্রকৃতির প্রধান সম্পদ। খ, বাগানে চা ও কফি হলো বাগিচা সম্পদ। গ, বাড়ি তৈরি করাকে নির্মাণ শিল্প বলে। ঘ, জল ফোটালে ধোঁয়ার মতো বাষ্প ওড়ে। উঙ, মাঠের আকাশ যেখানে মিশেছে সেই জায়গাকে দিগন্ত রেখা বলে। তিনে দিয়েছে সঠিক হলে টিক দাও আর ভুল হলে কাটা চিহ্ন দাও। ক, শরীর ভালো রাখতে গেলে ঠিকঠাক জল খেতে হবে, ঠিক। খ, ব্লেড দিয়ে নখ কাটা উচিত, ভুল। গ, সাঁতার না জানলে জল থেকে সাবধান থেকো, ঠিক। ঘ, সুইচ অফ না করে ইস্ত্রিতে হাত দেওয়া দরকার, ভুল। উহ, জল নষ্ট করা উচিত নয়, ঠিক। চারে আসি, চারের কতে বলেছে চারেরগুলো এক কথায় উত্তর। ক বলেছে অমাবস্যার পরের দিন থেকে কোন পক্ষ আসে? শুক্ল পক্ষ। খ, হাতের কাজ কি ধরনের শিল্প? ঘরোয়া শিল্প বা কুটির শিল্প বলতে পারো। গ, রামধনুর রঙগুলিকে একসঙ্গে কি বলে? বেনি আসহ কলা। ঘ, মেশিন তৈরি শিল্প কোন ধরনের শিল্প? বৃহৎ শিল্প। উমতে বলেছে গাছ জীবেদের কি কি উপকার করে? এটা আছে বইয়ের একশো চল্লিশ পাতায়। লিখবে গাছ থেকে আমরা ফুল ফল পাই, শাকসবজি পাই। এছাড়া গাছে পাখিরা বাসা বানায়, আহ পাখি, পিঁপড়ে প্রভৃতি কীটপতঙ্গরা তাদের বাসা তৈরি করে। পাঁচে দিয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। ক, ভিজে জামা পরলে হাঁচি, গলা খুসখুস, নাক দিয়ে জল পড়ে। খ, ঝুড়ি কুলো তৈরি হয় বাঁশের সরু সরু বাখারি দিয়ে। গ, সূর্য থেকে দূরের আকাশ নীল দেখায়। ঘ, উর্বর মাটিতে তাড়াতাড়ি গাছপালা বেড়ে ওঠে আর মেঘলা আকাশে সূর্য দেখা যায় না। ছয় দিয়েছে টিকা লেখো জেব্রা ক্রসিং আর খ দিয়েছে বিদ্যুৎ। লিখবে শহরের রাস্তা পারাপার করার জন্য কালো পিচ রাস্তার উপর সাদা রং দিয়ে জেব্রার গায়ের মতো ডোরা ডোরা দাগ কাটা থাকে, একে জেব্রা ক্রসিং বলে। রাস্তা পেরোনোর সময় সবসময় জেব্রা ক্রসিং ব্যবহার করবে। আচ্ছা, এখানে বিদ্যুৎ দিয়েছে, তোমাদের বইতে আছে যে মেঘের এক জায়গা থেকে আরেক জায়গায় বিদ্যুৎ গেলে সেটাকে বলে বাজ পড়া। তো যেহেতু বিদ্যুৎ বলে বলেছে, লিখবে বিদ্যুৎ বা তড়িৎ হচ্ছে এক প্রকার শক্তি যা গ্রহণে কোনো বস্তু গতিশীল কিংবা তড়িৎগ্রস্ত হয়ে যায়। বিদ্যুতের প্রকারভেদ হচ্ছে বিদ্যুৎ বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ, বায়ুবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, জোয়ার ভাটা বিদ্যুৎ। তাপবিদ্যুৎ হচ্ছে তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে কয়লা পুড়িয়ে উৎপন্ন তাপকে বাষ্পে পরিণত করা হয়, সেই বাষ্পের চাপে টারবাইন ঘুরিয়ে তা থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। আর জলের স্রোতে টারবাইনের চাকা ঘুরিয়ে ডায়নামোর সাহায্যে জলবিদ্যুৎ তৈরি করা হয়।
আর বিদ্যুতের সাহায্যে চলে কয়েকটি জিনিসের নাম, যেমন হচ্ছে বিদ্যুতের সাহায্যে চলে কয়েকটি জিনিস রেডিও, টিভি, কম্পিউটার, ইলেকট্রিক ইস্ত্রি, electric geyser, washing machine, microwave oven প্রভৃতি। সাতের কতে দিয়েছে রাতে আকাশের রং কালো দেখায় কেন? এটা আছে তোমাদের বইয়ের একশো চোদ্দ পাতায়। লিখবে রাতের আকাশে সূর্য থাকে না, তাই আকাশকে কালো দেখায়। খ বলেছে বাজ কাকে বলে, এটা আছে বইয়ের একশো চব্বিশ পাতায়। লিখবে যে মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে আমরা বলি বাজ পড়লো। এটা হচ্ছে দু নম্বরে। তো লিখবে যে মেঘের একটা জায়গা থেকে আর একটা জায়গায় বিদ্যুৎ যায়, তাতে আলোর ঝলক দেখা যায়, তখন আকাশে বিদ্যুৎ চমকায়। মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ গেলে আমরা বলি বাজ পড়লো। গ বলেছে শরীর সুস্থ রাখতে কি কি নিয়ম মানা উচিত। আচ্ছা, এটা আছে তোমাদের বইয়ের একশো বত্রিশ পাতায়। লিখবে শরীর সুস্থ রাখতে সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জল খাওয়া আর ব্যায়াম করা দরকার। ঘয় বলেছে মেঘ সাদা দেখায় কেন, এটা আছে একশো বারো পাতায়। লিখবে মেঘে জলের কণা থাকে, খুব ছোট ছোট জলকণা থাকলে মেঘ সাদা দেখায়। তাহলে মেঘে জলের কণা থাকে, খুব ছোট ছোট জলকণা থাকলে মেঘ সাদা দেখায়। উঙতে বলেছে ছায়াপথ কাকে বলে, এটা আছে বইয়ের একশো কুড়ি পাতায়। লিখবে যে কখনো কখনো আকাশের একদিক থেকে অন্যদিক অবধি একটা আবছা আলোর আভা ছড়িয়ে আছে দেখতে পাওয়া যায়। এই আবছা আলোর আভাটাই হলো ছায়াপথ। ছায়াপথে ছোট বড় অনেক তারা থাকে। চতে বলেছে দিগন্ত রেখা কাকে বলে, এটা আছে একশো উনত্রিশ পাতায়। লিখবে কোনো ফাঁকা জায়গায় দাঁড়ালে দূরে দেখা যাবে যে ফাঁকা জায়গায় দাঁড়ালে দূরে তাকালে দেখা যাবে মনে হবে যেন মাঠের ওপারে আকাশ মাটিতে মিশে গেছে। এই ফাঁকা জায়গাটাকে, দূরের ওই জায়গাটাকে দিগন্ত রেখা বা দিকচক্র রেখা বলা হয়ে থাকে। ফাঁকা জায়গা যত বড় হবে দিগন্ত রেখা তত দূরে চলে যাবে আর আকাশটা মাটির বেশি কাছে মিশেছে বলে মনে হবে। ছয়তে দিয়েছে জল দূষণের ফলে কি কি রোগ হতে পারে।
এই যে জল দূষণ, জল দূষণের ফলে আমাশয়, আন্ত্রিক কৃমির প্রকোপ, জন্ডিস প্রভৃতি রোগ হতে পারে। তাহলে আমাশয়, আন্ত্রিক কৃমির প্রকোপ, জন্ডিস প্রভৃতি রোগ হতে পারে। বর্গিনজতে দিয়েছে পশ্চিমবঙ্গের প্রধান কয়েকটি বনভূমির নাম জলদাপাড়া, গরুমারা, সুন্দরবন প্রভৃতি লিখে দেবে। ঝয় দিয়েছে পায়ে জং ধরা পেরেক ফুটলে কি করতে হবে? পায়ে জং ধরা পেরেক ফুটলে পা ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং টিটেনাস ইনজেকশন নিতে হবে, যেটা তোমাদের বইতে এখানে যদিও বলেনি একশো একান্ন পাতায় যে বাড়ির বাইরে গেলে কুসুম এই সরি কুমকুম সবসময় পায়ে চটি বা জুতো পরে রাস্তায় যদি কিছু ফুটে যায়। একবারও দাদা খালি পায়ে বাইরে গেছিলেন, পায়ে জং ধরা পেরেক ফুটেছিল, সেই থেকে কুমকুম খুব সাবধান হয়ে গেছে। তাহলে পায়ে যদি জং ধরা পেরেক ফুটে যায় পা ভালো করে ধুয়ে নিয়ে টিটেনাস ইনজেকশন নিতে হবে এবং চিকিৎসা করাতে হবে। ইঙতে দিয়েছে জ্যোতিষ্ক কাকে বলে? জ্যোতিষ্ক কি? এই যে জ্যোতিষ্ক কাকে বলে? মহাকাশে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র প্রভৃতি সকলকে জ্যোতিষ্ক বলে। তাহলে মহাকাশে চাঁদ, সূর্য, মহাকাশে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র প্রভৃতি সকলকে জ্যোতিষ্ক বলে।